ভাই কোথায় যাচ্ছেন আপনি?
ভাই আমি এখন যাচ্ছি ভাই গহীন জঙ্গলে ভাই। আসেন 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 আসেন
জঙ্গলের ভেতরে কিছু? আচ্ছা চলেন দেখি।
আসেন ভাই, চিকলি পাড়ে যে এরকম একটা গহীন জঙ্গল আছে ভাই, এটা আমি জানতাম না ভাই। আসেন।
ভাই কোথায় নিয়ে যাচ্ছেন? কিছু দেখাবেন মনে হচ্ছে, আনকমন কিছু মনে হয়।
হ্যাঁ ভাই দেখাচ্ছি ভাই।
ভাই এই যে দেখেন, এই যে আপনি যেটা নিতে যাচ্ছেন ভাই, এই যে এই যে এই যে এই যে ভাই, ঠিক আছে, এই যে দেখেন। ভাই, একটু হাত লাগান না। এটা দেখার জন্য নিয়ে আসলেন ভাই?
জি ভাই, জি ভাই।
আচ্ছা দেখান দেখি, একটু দেখেন।
ওইটা চলেন, ওইটাতে চলেন, আসেন।
আস্তে আস্তে পানি একটু গরম দিলে মনে আসবে।
হুম।